বিসমিল্লাহির রহমানির রহিম। সাকিবুল হাসান মামলা খাওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়াতে দেখতেছি কিছু সুশীল সমাজ কান্নাকাটি শুরু করে দিয়েছে। সেই সব সুশীল সমাজের উদ্দেশ্যে বলতেছি, এই লোকটাকে আপনারা চিনেন? এর নাম হলো আমিনুল হক, যিনি 2003 সাল থেকে 2010 সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয় ফুটবল দলে দাপটের সাথে খেলেছেন, বাংলাদেশ ফুটবলে আন্তর্জাতিক শিরোপা এনে দিয়েছেন, এশিয়ার সেরা গোলকিপারের একজন ছিলেন। তারপরও তাকে দিনের পর দিন জেল কাটতে হয়েছে। কেন কাটতে হয়েছে? সে ছিল বিরোধী দল, সে বিএনপি রাজনীতি করত, বিএনপিকে সাপোর্ট করতো বলে তাকে রাবার বুলেট মেরে রক্তাক্ত করা হয়েছে। তখন আপনারা কোথায় ছিলেন? এগুলো আপনারা দেখেন নাই? তখন তো আপনাদের কোনো প্রতিবাদ দেখি নাই। এখন কেন কান্নাকাটি? তখন তো আপনাদের কান্নাকাটি দেখি নাই, এখন কেন কান্নাকাটি করতেছেন? সাকিবুল হাসানকে আমরাও ভালোবাসি, এ দেশের গর্ব। এ যদি রাজনীতি না করতো, তাহলে এর বিরুদ্ধে কোনো মামলা হতো না। এ কেন এমপি হতে যাবে? এ একজন খেলোয়াড়, বিশ্বমানের খেলোয়াড়। এ কেন রাজনীতিতে গেল? রাজনীতিতে গেলে অবশ্যই তাকে বিরোধী দলে আসলে মামলা খেতে হবে। এরা যখন ক্ষমতায় ছিল, তখন আমিনুল জেলে ছিল, সাকিবুল হাসান বুক খুলে, সিনে খুলে কি করছে, ঘুরে বেরিয়েছে, তার বিরুদ্ধে কোনো মামলা হয় নাই, কোনো বাধা আসে নাই। এখন বিরোধী দলে গেছে, এখন তার নেত্রী দেশ থেকে পালিয়ে গেছে, এখন অবশ্যই মামলা হতে পারে, যেটা আমিনুলের উপর হয়েছে। আমিনুল বিরোধী দলে ছিল, এখন সাকিবুল হাসান বিরোধী দলে গেছে। দেশের মানুষ কেউ না কেউ অবশ্যই এর বিরুদ্ধে কী করতে পারে, মামলা করতে পারে। এর একমাত্র কারণ, এ কেন রাজনীতি করতে গেল? এ বিশ্বের সেরা অলরাউন্ডার, এটা কোনো সন্দেহ নাই। রাজনীতি করার কারণে একমাত্র এর বিরুদ্ধে মামলা হচ্ছে। আমিনুল যেমন ভোগ করেছে মামলা মোকদ্দমা, একেও ভোগ করতে হতে পারে। এটা নিয়ে কান্নাকাটি করার কোনো মানে হয় না।